বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি পুঁই শাকের একটা রেসিপি শেয়ার করব। আমি পুঁইশাকের রেসিপি আগেও দিয়েছি, এটা একটু রান্না করব ভিন্নভাবে, আরেক পদ্ধতিতে রান্না করব। পুঁই শাকটা হচ্ছে দেশি পুঁইশাক, কয়েকটা পাতা বড় আছে। আপনারা মনে করবেন পুঁইশাকে পুঁইশাক তো মোটা মোটা হয়, ডাটা থাকে মোটা, এটা কীরকম পুঁইশাক? এটা যারা গ্রামের পুঁইশাক দেখেছেন তারা চিনবেন, আর যারা গ্রামের পুঁইশাকটা দেখেন নাই তারা চিনতে পারবেন না। একটু লতা টাইপের হয়, এই তো চিকন চিকন। এই যে আগার অংশ কতটা কচি, এটা চাইলে আরও এদিক থেকে নেওয়া যাবে। হালকা একটু আঁশ থাকলে আঁশটা ফেলে দিয়ে ছোট ছোট পাতাগুলো সহ এভাবে নেওয়া যাবে। আমরা এই পুঁইশাকের ডাঁটা সহ খাই। এমনিতে তো পুঁইশাকের পুরা ডাঁটাই আমরা মোটা ডাঁটাগুলো আঁশটা ফেলে চিকন করে পাতলা পাতলা করে কুটে ফেলি, কিছুই ফেলতে হয় না পুঁইশাকে। এইটার মধ্যে সেম, এটা লতার মতো হলো, যতটুকু অংশ নরম থাকবে ততটুকু অংশ আমি নিয়ে বেছে ভালো করে ডুবো পানিতে ধুয়ে দুই তিনবার তারপরে ছোট বটি দিয়ে ছোটো ছোটো করে কেটে নিব। সেটা আর আপনাদের সাথে শেয়ার করব না, সেজন্য কিভাবে কি করব সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এবার আমি পুঁই শাকটা রান্না করে নিব। ডেকচিতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। কয়েকটা চার পাঁচটা শুকনো মরিচ একটু আগে তেলে ভেজে নিব। দিচ্ছি অল্প পেঁয়াজ কুচি, অল্প দিচ্ছি পাঁচ ছয় কুচ রসুন কুচি, পরিমাণ মতো দিচ্ছি লবণ। পেঁয়াজ আর রসুনটাকে একটু ব্রাউন কালার করে নিব। এই তো পেঁয়াজ আর রসুন ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এক চামচ হলুদের গুঁড়া। কালারটা খুব সুন্দর হয় হলুদটা দিলে। আমি মশলা বলতে শুধু হলুদটাই দিলাম। এখানে আমি দুই মুঠ মসুর ডালকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর একটা আলুকে ছোট ছোট চিকন করে কেটে নিয়েছি। একটা আলু দিচ্ছি, দুই মুঠ মসুর ডাল। মসুর ডালের সাথে যদি একটা আলু কুচি করে দেয় খুবই সুন্দর হয়, খেতেও ভালো লাগে। আর সাথে তো চিংড়ি মাছ থাকলে আর কোনো কথাই নেই, আরও আরও মজা হয় খেতে। এখন কুরবানির সিজন চলতেছে, ঈদ, এই মাংসের মাঝে তো শাকটা কিন্তু অসাধারণ হবে। তবে চিংড়ি মাছটা আমার হাতের কাছে নাই, সেজন্য দিতে পারলাম না আজকে। ডাল আর আলুটা একটু কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পানি। আমি শাকটা এখন দিব না, ফিফটি পার্সেন্ট ডাল সিদ্ধ হয়ে গেলে তারপরে শাকটা দিব। পুঁই শাক যেহেতু নরম, এতটুকু পানি দিলাম। ডালটা সিদ্ধ হয়ে যতটুকু ঝোলটা থাকবে এতটুকুতে আমার শাক রান্নাটা হয়ে যাবে। এই জন্য অতিরিক্ত পানি দেওয়া যাবে না, আবার কম দিলেও ডালটা ফুটানোর জন্য ইয়া হয়ে যায়, ডালটা তেমন একটা ফুটে না, সেজন্য একটু পরিমাণ মতো পানি দিতে হয়। এই তো আমার পানি অনেকটা শুকিয়ে গেছে, ডালও ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেল। এবার দিয়ে দিব আমি পুঁই শাক। ডালের সাথে সাথে তো আলু সিদ্ধ হয়ে যাবে, যেহেতু ছোটো কুচি করে দিয়েছি।
এই তো হয়ে গেছে। এর চেয়ে বেশিক্ষণ রাখলে পুঁই শাকটা একদম ভর্তা হয়ে যাবে, খেতে টেস্ট কম লাগে শাক যদি বেশি সিদ্ধ হয়ে যায়। আর আলু ডাল সবই সিদ্ধ হয়ে গেল, ডালের পানি শুকিয়ে গেছে। এতটুকু শাকের ঝোলটা যেটা গায়ে গায়ে থাকবে এতটুকু থাকবে, ঠান্ডা হলে কিন্তু এই ঝোলটা আরও কমে যাবে। এ পর্যায়ে আমি নামিয়ে নিব। দিচ্ছি ভেজে রাখা শুকনো মরিচ। এবার নামিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার মসুর ডাল আর আলু দিয়ে পুঁই শাক। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। আমার এই পুঁই শাকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।